ইতিহাস ভুলতে বসেছে উত্তরবঙ্গ ধুলো ও নিস্তব্ধতায় চাপা পড়ে গিয়েছে শিলিগুড়ি টাউন রেল স্টেশন নির্জনতা গ্রাস করেছে স্টেশনটিকে কিছু বছর আগেও যেটুখানি নাম ডাক ছিল বর্তমানে তাও তরানিতে গিয়ে থেকেছে। এখন হ্যারিটেজ তকমাটাও থাকবে কিনা তা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে স্থানীয়দের একসময় স্বাধীনতা সংগ্রামী বাঘা যতীন এই স্টেশনে দুজন ব্রিটিশ পুলিশকে এক ঘুষিতে কুপকাত করে ছেড়েছিলেন সেই ঘটনাটিকে করে স্টেশনের প্ল্যাটফর্মে একটি স্মৃতিস্তম্ভ রয়েছে মহাত্মা গান্ধী নেতাজি রবীন্দ্রনাথ ঠাকুর বাঘাযতীন এবং মাদার টেরেসা থেকে শুরু করে অনেকেই শিলিগুড়ির এই স্টেশনে পা রেখেছিলেন মংফু যাওয়ার সময় এই স্টেশনে নামতেন রবীন্দ্রনাথ ঠাকুর হাতে টানা লিফট শরবজের বইয়ের দোকান রেস্তোরাঁ সবকিছু মিলিয়ে শিলিগুড়ির এই স্টেশনটি ছিল এক জমজমাট জায়গা একসময় ঐতিহ্যবাহী টয়ট্রেনো ছাড়তো এই হ্যারিটেজ স্টেশনটি থেকে সেই ইতিহাসের শিলিগুড়ি টাউন স্টেশনটি এখন দশায় স্টেশন জুড়ে এখন পড়ে রয়েছে আবর্জনা নেশাগ্রস্তদের অভিযোগ এভাবেই নাকি বছরের পর বছর কেটে গেলেও আসর সেখানে স্টেশনটি সংরক্ষণ করার কোনো ব্যবস্থা নেয়নি সরকার এবার এই শিলিগুড়ি টাউন স্টেশনটি সংস্কার করে এটিকে সংরক্ষণ করার আবেদন করলেন পর্যটন ব্যবসায়ী রাজু বাসু তিনি এই ব্যাপারে কি বললেন চলুন জেনে নেওয়া যাক আমাদের প্রেজেন্ট যে শিলিগুড়ি টাউন স্টেশন যেটা আছে সেটা কিন্তু সে পুরনো টাউন স্টেশনের জায়গাটা নয় পুরনো টাউন স্টেশনের কমপ্লেক্সটা আমরা দেখতে পারি সেটা একদম ভাঙা অবস্থায় পড়ে আছে সেটা হয়তো রিপেয়ারিং করার ভয়ে বা সেটাকে হয়তো মানে রিকনস্ট্রাক্ট করার ভয়ে যে কি হবে ওয়ার্ল্ড হেরিটে সেই জন্য রেলওয়ে একটা অল্টারনেটিভভাবে তার পাশেই নতুন যে সিলেবাসিটি অংশের সেখানে আমরা দেখতে পারি সেটা তারা তৈরি করে এবং সেটার সবচেয়ে বড় ব্যাপার যে এটা পুরোপুরি মহিলা রান একটা স্টেশন কিন্তু সেখানে গেলে পরে কিন্তু আমরা পুরনো রেলের সাথে যে কানেকটিভিটি আমরা কিছু দেখতে পাই না হ্যাঁ আমাদের যেটা সবচেয়ে বেশি জরুরি যে আমরা যে নতুন যে রেলওয়ে স্টেশনটা তৈরি করেছি সেটা শুধু মহিলা রানের করার সাথে সাথে আমরা যেই সব জিনিসপত্র আমরা দার্জিলিং হিমালয় রেলওয়ে যে ছোট লাইনটা আছে বা যেটাকে আমরা টয় ট্রেন বলি এই লাইনের সাথে যুক্ত যেসব জিনিসপত্র আমরা আমরা অপশন করে দিচ্ছি বা ফেলে দিচ্ছি বা এগুলো করছি সেইটা দিয়েও যদি আমরা এই নতুন স্টেশনেও একটা যদি আমরা সুন্দর মিউজিয়াম কমপ্লেক্স আমরা তৈরি করতে পারতাম হ্যাঁ এবং আশপাশের যেই বসতিগুলো আছে আমরা জানি অনেকগুলো কলোনি এখানে আছে এই বসতিগুলোকে যদি আমরা ডিএচআর হেরিটেজ বসতি হিসাবে আমরা যদি সেখানকার যারা মিউনিসিপ্যালিটির কাউন্সিলর আছে তাদেরকে ধরে যদি আমরা ট্রান্সফর্ম করতে পারতাম এবং ওখানকার যে ভিতর ভিতর যে বাচ্চাদের জন্য আমরা স্নাম স্কুলগুলো তৈরি করেছি বা এগুলো তৈরি করা আছে মিউনিসিপ্যালিটি থেকে এগুলো যদি ডিএচআর হেরিটেজকে আমরা ডেডিকেট করতে পারতাম ওখানে মার্কেটগুলো যেটা হয়েছে সেটাকে সুন্দর গুছিয়ে যদি ডিএচআর মার্কেট হিসেবে করতে পারতাম কেন আমরা জানি অনেকগুলো হোলসেল মার্কেট আছে সেটা আজকের থেকে নেই সেটা বহু বছর থেকে আছে কিন্তু এই বিভিন্ন গভর্নমেন্টের সাথে একসাথে মিলে যে কাজ করার আছে আছে সিভিল সোসাইটিকে ইনভলভ করে যে যে বুদ্ধি জায়গাটা স্টেশনটাকে নতুন স্টেশনটার সাথে সাথে স্টেশনটাকে যদি আমরা শিলিগুড়ির বিভিন্ন নাটকের জন্য আমরা আর্টের জন্য আমরা মিউজিকের জন্য তার জন্য যদি একটা আমরা সেই কমপ্লেক্সটাকে তৈরি করতে পারি যে এখানকার যারা ছেলেমেয়েরা আছে বা উত্তরবঙ্গ সিকিমের যারা আছে তারা আমরা আমরা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে পারফর্ম করছি এখানে প্রত্যেক সপ্তাহে আমরা এরকম প্রোগ্রাম করে থাকি এরকম যদি একটা জায়গা উঠে আসে আজকে আমরা জানি যে একসময় খুব নাম করা একটা রেস্টুরেন্ট ছিল বলতে ওই সৌরভজি রেস্টুরেন্টই পাওয়া যেত টোস কাটে বলতে সেই স্পেসটা কিন্তু আজকের দিনেও আছে সেটা যদি আমরা কাউকে দিয়ে সেটাকে আবার যদি শুরু করাতে পারি যে হাতে টানা লিফ্ট ছিল যেটা দিয়ে রবি ঠাকুরের সেই লিফ্টে করে কিন্তু হাতে টানা লিফ্ট দিয়ে উঠেছেন সোরাবজি ক্যান্টিনে তো সেই সবাবজি ক্যান্টিনটাকে আমরা করতে পারি পাশেই আমাদের কিন্তু দু দুটো মিষ্টির দোকান আছে পুরোনো সময়ের থেকে হ্যাঁ সেই মিষ্টির দোকানগুলো যদি আমরা হেরিটেজ কর্পোরেশন থেকে যদি বলতে পারি এগুলো ওয়ার্ল্ড হেরিটেজের সাথে জুড়ে আছে আমাদের এই দুটো মিষ্টির দোকান একটা দইয়ের জন্য বিখ্যাত একটা কলাকানদের জন্য বিখ্যাত এই দুটো মিষ্টির দোকানকে যদি আমরা তুলে ধরতে পারি আমরা থানার সামনে যদি লিখতে পারি যে এই এই থানাটা হচ্ছে ডিএচআর ওয়ার্ল্ড হেরিটেজ এরিয়ার মধ্যে আমাদের থানা হ্যাঁ এইভাবে করে যদি লিখতে পারি যে যা এর সাথে যুক্ত যা কিছু ছিল সুন্দর করে সাইনেজ তৈরি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা যদি শহরটা রেলের সাথে এবং এটা যে একটা রেলওয়ে শহর এটা কিন্তু আমাদেরকে সুন্দর করে গুছিয়ে এবং পৃথিবীর একমাত্র রেলওয়ে শহর হিসেবে একটা আমরা কিন্তু এটাকে তুলে ধরতে পারি এদিকে শিলিগুড়ি টাউন স্টেশনের পাশেই তৈরি হয়েছে আরেকটি নতুন স্টেশন যেটির বর্তমান নাম শিলিগুড়ি টাউন স্টেশন এই স্টেশনটি দিয়েও বর্তমানে হাতে গোনা কয়েকজন মাত্র যাত্রীরা যাতায়াত করে থাকেন এখন এই নতুন স্টেশনটির নাম সর্বত্র কেননা এই স্টেশনে সম্পূর্ণ হ্রাস রয়েছে মহিলাদের হাতে জানা যায় দু সালে সেই স্টেশনের দায়িত্ব দেওয়া হয় মহিলাদের শিলিগুড়ি টাউন স্টেশন উত্তর সীমান্ত তো বটেই গোটা রাজ্যের প্রথম পূর্ণাঙ্গ মহিলা পরিচালিত হিসেবে আত্মপ্রকাশ করেছে এটি রাজ্যের একটিমাত্র রেল স্টেশন যেখানে সম্পূর্ণ ভাবেই মহিলারা ট্রেন আসা যাওয়া সিগনাল লক অপারেশন থেকে যাবতীয় কাজ পরিচালনা করে গোটা রাজ্যে এই ধরনের মহিলা দ্বারা পরিচালিত আর দ্বিতীয় স্টেশন নেই যদিও গোটা দেশের হিসাব করলে এছাড়া আর মাত্র তিনটে স্টেশন রয়েছে যেখানে মহিলারাই ট্রেন আসা যাওয়া সিগন্যাল লক অপারেশন থেকে শুরু করে যাবতীয় কাজ পরিচালনা করেন ফরে রাজ্যের ব্যতিক্রমী স্টেশনগুলি হিসেবে ইতিমধ্যে শিলিগুড়ি টাউন স্টেশন নজর কেড়ে নিয়েছে কিন্তু স্থানীয়দের দাবি নতুন স্টেশনের পাশাপাশি পুরোনো স্টেশনটিকেও সংস্কার করে রাখলে বজায় থাকবে শিলিগুড়ির ঐতিহ্য এবার শিলিগুড়ি টাউন স্টেশনের সংস্কারের জন্য সরকার কি পদক্ষেপ নেয় এখন সেটাই দেখার চিফ এডিটার জিতেন সাকালের রিপোর্ট চেতনা বার্তা জেগে থাকে জাগিয়ে রাখে চেতনা বার্তা जेगे थके जागिए रखे